Honorable Member Soumitra Khanji.
ধন্যবাদ, ধন্যবাদ চেয়ারম্যান স্যার। আমরা প্রতিদিন দেখছি যেখানে একটা নাটক চলছে, নাটকটা কারা করছে না তৃণমূল কংগ্রেসের সাংসদরা, তৃণমূল কংগ্রেসের সাংসদরা নাটক করছে। কেন? আমরা দেখতে পাচ্ছি যেভাবে মহিলাদেরকে ধর্ষণ করে, আক্রমণ করে, খুন করে বাঙালিদেরকে, সেই বাঙালিদের মর্যাদা রাখে না। আমি চাইছি যে প্রত্যেক ভোট এলেই আমাদের বিপদ হয়, কিন্তু আজকে যে ভোট এলে আমাদের বিপদ হয়, তৃণমূলের এই নাটক বাজিনা নাটক করে চলে। আমি চাইছি যে এইবারে ভোটে যদি কেউ মারা যায়, সেই মারা গেলে সেই পরিবারকে চাকরি দেওয়া হোক। এবং এই নাটক যারা করছে তাদেরকে বলি এই নাটকটা বন্ধ করতে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করে গিয়েছিল, পুরোটাই নাটকের একটা পার্টি, একটা নাট্যকর্মী নিয়ে এসছে, আর কিচ্ছু নেই। বাঙালি ভালো আছে এই দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে, বাঙালি আমরা এগিয়ে চলবো। কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী প্রতিদিন খুন করে চলেছে, প্রতিদিন ভারতীয় জনতা পার্টি খুন করে চলেছে, আর এখানে নাটক করছে। আমাদের হরিয়ানা রাজ্যপাল তিনি পশ্চিমবাংলা রয়েছেন, মিস্টার অসীম কুমার ঘোষ। আমরা বলতে চাই এখানে নাটক করে আর বাংলায় হত্যা করে, এই হত্যা যেন না হয় সেটা আপনাদের অনুরোধ করছি। যারা হত্যা হবে রাজনৈতিক হত্যা হবে, তাদের যেন চাকরি দেওয়া হয়, রাজনৈতিক।
ধন্যবাদ জি, ধন্যবাদ, ধন্যবাদ। Please be seated.